আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Teaching BD চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষা শুরু হয়ে যাবে 2 তারিখ থেকে, অনেক জেলাতে 1 তারিখ থেকে শুরু হয়ে গেছে। তো কার কোন পরীক্ষা হয়েছে সেটা কমেন্টে জানাবে, আর কার কোনটা প্রয়োজন সেটাও আমাকে কমেন্টে জানাবে। আমি আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, class 4-এর ইংরেজি বার্ষিক পরীক্ষার প্রশ্ন। এখানে Reshma is a garment worker, এটার উপর আমি এর আগে আরেকটা ভিডিও দিয়েছিলাম, 3টা নমুনা প্রশ্ন। তো আমি বলেছিলাম যে 3টা নমুনা প্রশ্ন থেকে হয়তো কমন পড়বে, তো এখানে রেশমার এটা কমন পড়েছে, তো আশা করি এটা সবাই পারবে। এখানে এই প্যাসেজ থেকে তোমরা 1, 2, 3 অ্যান্ড 4-এর অ্যান্সারগুলি লিখবে। 1 নংয়ে মাল্টিপল চয়েস দেওয়া আছে, 5 নাম্বার, ডান পাশে নাম্বার দেওয়া আছে। 100 নাম্বারের আমি নমুনা প্রশ্ন দিয়েছিলাম, এখন কিন্তু 70 মার্কসের উপর 100টাকেই 70 করা হয়েছে। 2 নংয়ে ট্রু ফলস দেয়া, 5টা ট্রু ফলস, 5 নাম্বার। 3 নংয়ে প্রশ্ন দেয়া আছে, প্রশ্নের অ্যান্সারগুলো দিবে, 10 মার্কস পাবে। আর এই প্রশ্নের অ্যান্সারগুলো তোমরা পেসেজ থেকেই পেয়ে যাবে। কোয়েশ্চেন নাম্বার 4-এ দেখো কম্পোজিশন দেওয়া, garments worker, 10 marks. Question number 5-এ কলাম এ এবং কলাম বি, 5 মার্কস পাবে। কোয়েশ্চেন নাম্বার 6-এ rewrites and punctuation and capital marks. এখানে দেখো কিছু সেন্টেন্স দেওয়া আছে, 5টা সেন্টেন্স, এগুলো তোমরা কোথায় বড় হাতের বসবে, কোথায় ফুল স্টপ, কমা, কোথায় প্রশ্নবোধক হবে সেটা বুঝে লিখবে। কোয়েশ্চেন নাম্বার 7-এ দেখো ম্যাচ কলাম এ এবং column B, 5 marks. Question number 8-এ write the question words from the box to complete the sentence. এখানে বক্সের মধ্যে WH question আর কি, এগুলি WH question class 5-এ যেরকম যে তোমাদের WH কোয়েশ্চেনের নিচে আন্ডারলাইন দেওয়া থাকে, আন্ডারলাইনটা বুঝে তোমরা পরে উত্তর আনসার করা লাগে। এটা হচ্ছে তোমরা ডিরেক্ট কোথায়, যেমন ড্যাশ ওল্ড is Reshma, এখানে হোয়াট হবে না হাউ হবে না ওয়েন হবে ওয়ার হবে হু হবে, এটা বুঝে শুধু লিখে ফেলবে। কোয়েশ্চেন নাম্বার 9-এ দেখো rewrite the correct forms of verbs in brackets, 5 number. এখানে ব্র্যাকেটে দেখো তোমরা ভার্ব আছে গো দেয়া, yesterday I dash to the park, এখানে গো দেওয়া, এখানে ইয়েস্টারডের সাথে আই এবং গো আছে। এখন ইয়েস্টারডের সাথে কি গো বসবে না ওয়েন্ট বসবে না গন বসবে, এটা তোমরা বুঝে লিখবে।
তো এরকম এ থেকে ই পর্যন্ত। যেমন a lion was dash in the forest, ওই ব্র্যাকেটে দেখো স্লিপ দেওয়া। এখন এ লায়ন ওয়াজ স্লিপিং হবে না স্লিপস হবে না স্লিপ হবে, এটা বুঝে লিখতে হবে। তো এরকমই। তো কার কোনটা সমস্যা আছে, কত নং, সেটা আমাকে কমেন্টে জানিয়ে দিবে। কোয়েশ্চেন নাম্বার 10-এ দেখো, filling the gaps by writing the time so that the story makes sentence. এখানে যে Moloy is a student of class 4, he gets up at, সে কয়টায় উঠে সেই টাইমগুলি মেনশন করবে, কয়টায় ব্রেকফাস্ট করে, এইভাবেই। আর 11 নংয়ে দেখো একটা চিঠি দেওয়া আছে, হলিডে প্ল্যান তোমার বন্ধুর নিকট, 10 মার্কস। তো এই ছিল আজকে আমার ভিডিও, এই পর্যন্তই। আশা করি তোমাদের উপকারে আসবে। আর তোমরা অবশ্যই এটা বেশি বেশি শেয়ার করবে, লাইক কমেন্টস করবে, নতুন যারা আছো সাবস্ক্রাইব করে বেলটা অন করতে ভুলবে না। আর প্লিজ বেশি বেশি শেয়ার করো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে এবং ভালোভাবে পরীক্ষা দিবে।